রবিবার সকাল এগারোটায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কর্মকর্তা, শিক্ষক ও কেয়ারটেকারদের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। বক্তারা বলেন, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত শিক্ষকদের বেতন বন্ধ রয়েছে, যা দ্রুত পরিশোধ করতে হবে। মাত্র পাঁচ হাজার টাকা বেতনে জীবনযাপন করা কঠিন, তাই বেতন বৃদ্ধি করতে হবে। প্রকল্পকে স্থায়ী ও সরকারিকরণ করতে হবে এবং আউটসোর্সিং ব্যবস্থা বাতিল করতে হবে। শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা চালু করতে হবে। তাদের পাঁচ দফা দাবি: আউটসোর্সিং বাতিল করতে হবে, সকল জনবলকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করতে হবে, কর্মী ও কেয়ারটেকারদেরকে স্কেলভুক্ত করতে হবে, শিক্ষকদের সম্মানী বৃদ্ধি করতে হবে, ঈদের আগে প্রকল্প অনুমোদন করে বকেয়া সহ বেতন ভাতা পরিশোধ করতে হবে। বক্তারা এসব দাবি বাস্তবায়নে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। নিউজ ডেস্ক, Muktir Songram.